দুস্থ শিশুদের মানুষ করে তোলার লক্ষ্যে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্ট। 7ই সেপ্টেম্বর রবিবার সোনারপুরের নতুন পল্লীতে আপনজনের নিজেদের কার্যালয়ে তাদের সংস্থার ছোট ছোট শিশুদের নিয়ে অনুষ্ঠিত হলো এক প্রীতিভোজ অনুষ্ঠান।
আমার নাম বারিন সাহা। দেখুন, আমরা প্রত্যেক বছরই শারদীয়া পুজোর আগে আমরা নানান রকম কর্মসূচি করি, যেমন বস্ত্রদান থেকে রক্তদান, তারপরে হচ্ছে বাচ্চাদের এডুকেশনের পারপাস এবং খাওয়া দাওয়া। এটা আমরা প্রতিনিয়ত প্রত্যেক বছরই করে আসছি, এটা নতুন কোনো ব্যাপার নয়। আমরা প্রত্যেক বছর, এই বছর আমরা এই দিদির এখানে এসেছি, যার সংগঠনের নাম হচ্ছে আপনজন, এবং এই অনুপ্রেরণা আমরা পেয়েছিলাম হচ্ছে স্বামীজির থেকে। স্বামীজির একটা কথা আছে, জীবজ্ঞানে শিবজ্ঞানে জীবপ্রেম, ঠিক আছে? আমরা সবসময় এই পরিকল্পনা রাখি যে জীব সেবা হচ্ছে আমাদের কাছে আর শিব সেবা সমান। তো এখানে
অপরূপা চক্রবর্তী। নয়, এটা একটা স্কুল টাইপ আমরা মানে চালু করেছি। ওদের সবারই মানে বাড়ি আছে নিজস্ব, কেউ কেউ অনাথ আছে, কেউ কেউ বাবা নেই মা আছে, মায়ের কাছে মানুষ হচ্ছে। বাট এটা আমরা করেছি একটা স্কুলিং টাইমের মতো, ওরা এখানে আসে, ওদেরকে ফ্রি অফ কস্টে আমরা পড়াশোনা করাই। তা যা যা স্টাডি ম্যাটেরিয়ালস লাগে সব আমরা দিই, একটা লাঞ্চটা দিই, দিয়ে ওরা বাড়ি চলে যায়।
ওরা বাড়ি চলে যায়। কতগুলো বাচ্চা আছে?
11 জন বাচ্চা আছে।
পরিকল্পনা কি আছে আগামী দিনে?
আগামী দিনে পরিকল্পনা অনেক বড় সড়ো আছে, একটা আশ্রম করার ইচ্ছা আছে। এরকমই আশ্রম যারা একদম অনাথ, বাবা মা নেই, তাদেরকে যাতে আমরা আশ্রয়টা দিতে পারি। আর একটা ইচ্ছা আছে, যারা ধরুন বয়স্ক বাবা মাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যাচ্ছে, সেসব বয়স্ক বাবা মাকে যদি আমরা একটা আশ্রয় মানে ব্যবস্থা করতে পারি, এটা অনেক দূরের পরিকল্পনা, তবুও
আমার নামটা হচ্ছে টুম্পা গুপ্ত চক্রবর্তী। অ্যাকচুয়ালি আমার লক্ষ্য ছিল যাদের বাবা মা নেই, একেবারেই অনাথ, তাদেরকে তাদের কষ্টটা বোঝার মতো তেমন কেউ থাকে না এবং দুমুঠো খাবারের জন্য তাদের খুব কষ্ট হয়। তাই আমাদের লক্ষ্য যে যারা একেবারেই অনাথ, অসহায়, গরিব বাচ্চা, তাদেরকে নিয়ে এসে একটুখানি শিক্ষার, হয়তো পারে আমরা তাদের ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারবো না, কিন্তু মানে চলার পথে যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা একটু বুঝুক, মানুষ হোক, মানে ভালো মানুষ তৈরি করার জন্যই আমরা এই সংস্থাটাকে আমরা তৈরি করেছি। যাতে
আমার নাম সনদ বিশ্বাস। পসিবল। আর এই বাচ্চাগুলোকে যদি আমরা পাশে সাহায্য করতে পারি, এবং আমাদের যে দিদি আছেন আপনজন ট্রাস্টের, এই দিদি আমাদের সাথে খুবই সহযোগিতা করেছেন, এবং আমাদের যে দাদা কল্যাণদা, বাবাইদা, বারিন্দা, তারপরে মিমো ভাই, আমি সনদ বিশ্বাস, দীপঙ্কর আছে, আমাদের চিত্তদা আছে, সবাই মিলে আমাদের একটা সহযোগিতায় আমরা আজকের এই প্রোগ্রামটা সাকসেস করতে পারছি। এই জন্য আমার খুবই ভালো লাগছে যে আপনারা আমাদের পাশে আছেন। তো thank you so much.
এই অনুষ্ঠানে সমাজের বিশিষ্ট মানুষ এবং সাংবাদিকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
আমার নামটা অফিসিয়াল নাম আমার বিনোদ গোস্বামী। এবার আমি আমার নামটাকে চেঞ্জ হয়েছে সোশ্যাল ওয়ার্কার মিমো নামে পরিচিত। যোগাযোগ করে আমরা চাই এই সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি এই কাজটাতে, তাহলে এই সুবিধা, এই যে আমাদের আনন্দ খুশিটা আর একটু বেশি ভাগ করে নিলে কিন্তু সব কিছুই ভালো হয়। তো আমরা চেষ্টা করলাম পুজোর সময় এই অনুষ্ঠানটা করি, ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছর করি, এবছর চেঞ্জ করে ভাবলাম অন্য একটা জিনিস করি। তাই আমি বলবো প্রত্যেকটা মানুষ যদি এই রকমভাবে এগিয়ে আসে তাহলে কিন্তু এই বাচ্চাগুলোই আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। তাই
আমার নাম কল্যাণ ব্রত সরকার। আচ্ছা, আমাদের বাঙালিদের জন্য তো দুর্গাপুজো একটা বিরাট উৎসব এবং সবাই খুব আনন্দ করে, কিন্তু সবাই হয়তো সেরকম সৌভাগ্য করে জন্মায়নি যারা সেইভাবে সব কিছু নতুন জামা কাপড় পেয়ে বা ভালো খাওয়া দাওয়া খেয়ে আনন্দ করতে পারবে। তো যাই হোক, এরকম কিছু বাচ্চা, বিশেষ করে বাচ্চারা যারা এটা পায় না, তাদের ঠিক মতন পায় না, তাদের জন্য একটু সামান্য আমাদের একটু এটা সবাই মিলে এটা একটু আয়োজন করেছি, এই কিছু বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এবং ওদেরকে একটু খাওয়া দাওয়া করানোর জন্য।
নমস্কার, আমার নাম দীপঙ্কর মণ্ডল। আজকের অনুষ্ঠান মানে আমি ভাবতে পারিনি এরকম একটা অনুষ্ঠান হবে, ভাই এরকম একটা অনুষ্ঠান করতে পারবে, বারিন সাহা। খুব ভালো লাগছে এখানে এসে। আর সবথেকে বড় কথা, এই অনুষ্ঠানটা হবে একটা পরিকল্পনা অনেক আগে থেকেই আমাদের হয়ে আছে, এটাকে সাকসেস করা দরকার। সামনে দুর্গাপুজো, মা আসছে, ছোট ছোট মায়ের সন্তানরা যারা আছে তারা ভালো থাকবে। আর আমাদের কর্তব্য হচ্ছে দাদা হিসাবে তাদেরকে ভালো রাখা, কারণ সব ভাইরা সব আনন্দ করতে পারে না, সব বোনেরা পারে না। তাদের পাশে থাকা, তাদের সঙ্গে থাকা, তাদেরকে সাথে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ। আমরা বিভিন্ন রকম
কলকাতা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, ABN news.